বাচ্চারা গোসল করছে?
এখন করাবো।
ও এই দেখো, এই গোশ আমি 1 চামচ দিয়া বসাইছি, এখন একটু লাস্টে নামাই দিব। দেখো কত সুন্দর কালার আসছে। এই যে হয়ে গেছে আমার তরকারি। রিমি কাঁকড়ার দাওয়াত খাইতে এসা দেখো আমরা আর ধরি নাই, এই 2-3 দিন হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি রিমি কি কি নিয়ে আসলো বাচ্চাগোর জন্য। দেখো শুধু বাচ্চাগোর জন্য বললে ভুল হবে, রিমি আমার জন্যও আনছে চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট নিয়ে আসছে, টোস্টটি সুন্দর।
টোস্ট,
এই দেখো বিস্কিট এক প্যাকেট। ওরে রিমি আর কি ছিল না রিমি, দুইটা তিনটা, এইটার এক প্যাকেট মনে হয় এই যে খুলছে আনারকলি।
খুলছি আমি।
দেখো আমার জন্য রিমি পান আনছে অনেকগুলি, আরো একটা টোস্ট। এই দেখো, ওরে দেখো
আরো একটা বিস্কিট।
তোমাদেরকে একটু দেখাই। দেখো রিমির অবস্থা। এটা নোনতা বিস্কিট, জানি আমি একটু নোনতা বিস্কিটটা পছন্দ করি, মেয়েরা সব বুঝে শুনে। আল্লাহ রে আল্লাহ, এত বিস্কিট আনে মানুষে বলো।
গুন্না দিই কতগুলো।
হ্যাঁ দেখো তোমরা, আর একটা খুলছে,
6 প্যাকেট আছে আর একটা খুলছি প্যাকেট দিছি, আর টোস্ট 2 প্যাকেট।
হ্যাঁ,
চিপস বাচ্চারা খেয়ে ফেলছে, পান আমার চলতেছে।
8 প্যাকেট।
হ্যাঁ এত কিছু নিয়ে সেদিন রাত্রে মেয়েটা আসছে রিমি 12টার সময় না,
হ্যাঁ।
হ্যাঁ, গেছে একটা বাজে
হ্যাঁ রাত 12টার দিকে আসছে, 1টার দিকে গেছে। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো দোকানে মনে আর বিস্কিট ছিল না, সব বাচ্চাদের জন্য আমাদের জন্য নিয়ে আসছে মেয়েটা এই রাত্রে।
নিয়ে এসে।
ওই এত রাত।
কালকে আসলে কি হতো?
হ্যাঁ হ্যাঁ
তারপরের দিনকে আসলে তাহলে একটুক্ষণ থাকা যেত।
আনারকলি নাও নাও, এগুলি গুছাও গুছাও। ওরে মারে রিমি রে, তুই ফিরে আসলে আর কিচ্ছু আনবি না রিমি।
আসসালামু আলাইকুম। আসলে কি বলবো আর কি করবো, মানে চারোদিকেরই দেখা সত্যি সত্যি খুবই খারাপ লাগতেছে। একটু একটু ছোট ছোট বাচ্চাদের এই যে আজকে দেখলাম হেলিকপ্টারে করে উদ্ধার করলো, মনে হয় যে দুই একদিন হয়েছে হয়েছে, মানে এত কষ্ট লাগতেছে, এত খারাপ লাগতেছে দেখা এগুলি। আল্লাহর কাছে এখন আমাদের দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ পাক সবাইরে সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং যারা যারা উদ্ধার করতে গেছে তারা জানি সুন্দর মতন সবাইরে উদ্ধার করে আনতে পারে। আল্লাহ রহমত করুক সবার উপরে, রহমত নাজিল করুক। যে এই বন্যা আমাদের জীবনে আমরা এরকম বন্যা ভয়াবহ দেখি নাই, এত পানির স্রোত, ওরে আল্লাহ রে আল্লাহ, কি বলবো। আমি শুধু ঘরে বসে বসে এগুলি দেখা ছাড়া আমাদের মতন মানুষের আর কি করার আছে বলো? তাই ওই দেখি আর কষ্ট লাগে, কষ্ট লাগে না শুধু ভয়ে ভয়ে কষ্ট লাগে, আর আফসোস করি যে আল্লাহ কি হইতেছে কি না হইতেছে। কাছে আমরা সবাই দোয়া করি যে আল্লাহ এই মানুষগুলাকে তুমি রক্ষা করো, রহমত করো, যারা উদ্ধার করতে গেছে তাদেরকেও রক্ষা করো, সুন্দর মতন যেন যার যার মায়ের কোলের সন্তানদের ফিরিয়ে দিতে পারে, মা বাপরে ফিরিয়ে আনতে পারে। আর কি বলবো বাবার, আমার এটি দেখতে দেখতে আমি হতাশ। বাচ্চা গেলে ওই টিভি ছাইরা বসে বসে শুধু এগুলিই দেখি। আমরা তো কোথাও যাইতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। তা আমরা আর কি করবো? আমরা ঘরে বসে বসে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এদের সবাইরে রহমত করো। আমরা দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহর কাছে আমরা দুই হাত তুলে ফরিয়াদ করি, আল্লাহ সবাইরে ভালো রাখো, সুস্থ রাখো, যে যেখানে আশ্রয় নিছে তারে সেইখানেই সেফ রাখো আল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।